আসসালামু আলাইকুম everyone। আজকে আমরা দেখাবো কিভাবে খুলনা থেকে জোহান ড্রিম ভ্যালি পার্কে খুব সহজে এবং অল্প সময়ে এবং অল্প খরচে কিভাবে যাওয়া যায় এবং যাবতীয় টিকিট থেকে শুরু করে যাতায়াত খরচ, খাওয়া দাওয়ার খরচ কত লাগে তা আমরা জানাবো আমাদের এই ভিডিও। তো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এজন্য আমরা দেরি না করে সকাল সকাল রেডি হয়ে বেরোয় গেলাম ট্রেনের উদ্দেশ্যে। সর্বপ্রথম আমরা এখান থেকে হেঁটে হেঁটে
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
অটোর কাছে যাব, তারপর আমরা অটো থেকে নামবো ট্রেন স্টেশন, দেন ওখান থেকে আমরা ট্রেনে যাব। ভাগ্যবশত খুব তাড়াতাড়ি আমরা অটো পেয়ে গেলাম, খুব তাড়াতাড়ি আবার স্টেশনেও চলে আসলাম। অটোর থেকে নেমে দেন স্টেশনের পাশে নামার পর আমরা পরে হেঁটে হেঁটে স্টেশনের সামনে যাচ্ছি। যেহেতু এটা আমাদের ফার্স্ট টাইম, সেজন্য অনেক ঝামেলা হইতে পারে বা ভুল কোনো সিদ্ধান্ত হইতে পারে, সেজন্য আমরা সবার কাছ থেকে কিছু কিছু বিষয় সম্পর্কে জেনে নিচ্ছিলাম অ্যান্ড কিছু কিছু তথ্য নিতে নিতে ট্রেন আসার সময়ও হয়ে যায়। দেন আর অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পর ট্রেনও চলে আসে এবং ট্রেনে উঠেও যায়। খুব ঠেলাঠেলির মাধ্যমে আমরা ট্রেনে উঠে যাই, কিন্তু ট্রেনে উঠে জায়গা না পাওয়ার কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলা দিয়ে সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখার পাশাপাশি ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে দিতে আমরা চলে আসলাম নোয়াপাড়া। দেন এখান থেকে আমরা মোবারকগঞ্জের জন্য ফটাফট 5টা টিকিট কেটে ফেললাম। দেন এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি এবং ছবি তোলার মাধ্যমে আমাদের অতিবাহিত হয়ে যায় ট্রেন আসার সময়। ও আরেকটি কথা না বললেই নয়, যারা দৌলতপুর থেকে যাবেন তাদেরকে বলবো আপনারা খুলনা রেল স্টেশন থেকে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এখান থেকে আমরা না জানার কারণে এখান থেকে দৌলতপুর থেকে যেতে চাইছিলাম, কিন্তু এখানে ট্রেন না থাকার কারণে আমাদের এখান থেকে নোয়াপাড়া যেতে হয় এবং নোয়াপাড়া থেকে আমাদের মোবারকগঞ্জ যেতে হয়। এটা আমাদের জন্য এক্সট্রা খরচ হয়ে যায়। সেজন্য আমি আপনাদের বলবো যে আপনারা কখনো এই ভুলটি করবেন না, সেজন্য খুলনা থেকে ওঠার চেষ্টা করবেন। দেন কিছুক্ষণ অপেক্ষা করার পর ট্রেন চলে আসে এবং ট্রেনে উঠে যায়। কিন্তু ট্রেনে ওঠার পর জায়গা না পাওয়ার কারণে, সিট না পাওয়ার কারণে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে চলে যাই। তারপর কিছুক্ষণ ওখানে আড্ডা দেওয়ার পর আমরা সিটও পেয়ে যাই এবং খুব অল্প সময়ের মধ্যেই আমরা চলে আসি মোবারকগঞ্জ স্টেশনে। এবং আমি বলি এটা আমার প্রথম ব্লগ, মানে এই ধরনের ব্লগের প্রথম ব্লগ, সেজন্য আমার কিছু কিছু ত্রুটি থাকবে এবং ভিডিওটি খুবই সাদামাটা হবে, সেজন্য সবার কাছে আমি খুবই দুঃখিত। আর আমার ভিডিও যেমন তেমনই হোক, কিন্তু আমার ভিডিও ছেড়ে দিতে হবে। কেন? কারণ ভিডিও ছাড়তে ছাড়তেই আমার যত ছাড়বো তত আমি ইমপ্রুভ হবো। তো তাই এই কথাগুলো বলার কারণ যে আমার যদি ভিডিওতে কোনো প্রকার ত্রুটি থাকে তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার এডিটিং থেকে শুরু করে সকল ধরনের যে যে সমস্যাগুলো দেখবেন সেগুলো আমাকে বলবেন কমেন্ট করে, দেন আমি ওইগুলো ইমপ্রুভ করার চেষ্টা করব এবং আমাকে উৎসাহিত করবেন ভিডিও বানানোর জন্য। তো ছিল আমার কথা। তো কথা বলতে বলতে অনেক দূর চলে আসলাম। আর ভাই ট্যুর দেওয়া যে কি প্যারা ভাই, ফ্রেন্ডদের বলতে বলতে 1-2 মাস চলে যায়, তাদের মধ্যে আবার কে কে যাবে আবার যাবে না।
ভাই এরকম যারা যারা করো ভাই তাদেরকে বলি, তোমরা মেয়ে মানুষের মতন এরকম সিদ্ধান্ত না বদলায় এরকম ঘরের মধ্যে না থেকে মনে করি কি একটু চলো ভাই, একটু ঘুরতে চলো ভাই, ব্রাদারের সাথে একটু সময় দাও। তাইলে ওই ঘরের মধ্যে খালি ফোনেই দেখতে হবে প্রাকৃতিক দৃশ্য, ডে দিবা যে ওয়ান ডে ইনশাআল্লাহ কক্সবাজার যাবো, চট্টগ্রাম যাবো, বান্দরবান যাবো। ভাই তোমরা এরকম করেন না, বুঝছো? তোমাদের জন্যে আরও অনেকেই আছে ভাই যাইতে পারে না। ও যেখানে ছিলাম আমরা আর কি। দেন ট্রেন থেকে নেমে একটু হেঁটে গেলে অনেক অটো পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা খুব সহজেই জোহান ড্রিম ভ্যালি পার্কে যেতে পারবেন। তো দেন অটো থেকে নামার পরে আমরা পার্কের সামনে চলে আসি, দেন ঘোরাঘুরি করি, দেন পিকও তুলি। আরেকটা কথা বলি, যারা যারা দূরের থেকে আসছো তাদেরকে আবার সন্ধ্যার সময় আবার ওখান থেকে আবার তোমাদের বাসায় যেতে হবে, সেজন্যে তাদেরকে বলি আগে তোমরা খাওয়ার আগে মানে ঢোকার আগে খেয়ে যাবা, কারণ যদি তুমি টিকিট কেটে ফেলো তাহলে পরবর্তীতে তুমি যদি আবার বের হয়ে যাও তাহলে ঢুকতে গেলে আবার টাকা লাগবে।
এটা হচ্ছে যে অফারে বিরিয়ানি হবে 120 টাকা, গরম বিরিয়ানি কেবলই রান্না করে নিয়ে এসে ফুরাই গেল। আবার গোশ আলাদা আলাদা, এটা গোশ।
আর এটা হচ্ছে গোশ।
হ্যাঁ আলাদা। বড় পিস এটা দিকে পাবেন আপনার 100, হ্যাঁ এটা 120 টাকা, 80 টাকা বিরিয়ানি হবে। আর এমনি পিস নিলে 140 টাকা।
আর এটা
আর কালাবোনা নিলে কালাবোনা খান, কালাবোনা এই যে দেখেন, কালাবোনা 170 টাকা বাটি, 6 পিস পাবেন।
তো আমরা 3 প্লেট কালাভুনা নিয়ে নিই, আর আমার আর 2 ফ্রেন্ড নিয়ে নেয় বিরিয়ানি। আমি তোমাদেরকে বলবো যে তোমরা বিশেষ করে তোমরা কালাভুনাটাই নিবা, কেন কালাভুনাটা দেখতেও যেমন খেতেও তেমন। সেজন্য আমি তোমাদেরকে বলবো তোমরা কালাভুনাই খাও, আর তোমরা তোমাদের নিজেদের মন মতনও খেতে পারো। আমার কাছে এটা ভালো লাগছে সেজন্য আমি বলছি। কালাভুনার যে গোশটা সেটা ছিল অনেক নরম, আর এটা মানে খাসির ছিল কিনা ভুলে গেছি, বাট খাসির না মনে হয় গরুরই হবে, ভুলে গেছি, অনেক দিন হয়ে গেছে, কেন ব্লগটা তো অনেক দিন পর করতেছি। তো বেশি কথা না বলে আমি খাবার রিভিউ দিতে শুরু করি। গোশটা যখন আমি হাত দিয়ে চাপ দিই তো তখন অনেক নরম ছিল ভাই, বিশ্বাস করেন গালে দেওয়ার পরে মোমের মতন গলে গেল। ভাই এই খাবারের কোনো রিভিউ হয় না ভাই। একটা জিনিস কি ভাই, দামি দামি রেস্টুরেন্ট থেকে লোকাল যেগুলো হোটেল আছে সেগুলোর রান্নার কোয়ালিটি খুবই ভালো এবং খেতেও তেমন ভালো লাগে। এখন আমার কাছে এটাই মনে হয়, কিন্তু আপনাদের কাছে কেমন মনে হয় তো এটা জানি না আমি, আমার কাছে যেমন মনে হয় আমি তেমন বলছি। তো অনেকক্ষণ খাওয়া দাওয়ার পর আমরা টিকিট কেটে চলে আসলাম। তো দেন টিকিট কাটার পর আমরা ভিতরে ঢুকে গেলাম এবং ভিতরে ঢুকেই সর্বপ্রথম দেখলাম এই পুকুর। দেন এই পুকুরে সবাই স্পিড বোটে ভ্রমণ করছে। কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করার সাথে সাথে আমরা সুন্দর সুন্দর ছবিও তুলে নিলাম। আরেকটি বিষয় সবাইদের বলবো, কোথাও ঘুরতে যাওয়ার সময় একটু বেশি করে টাকা নিয়ে আসবা, কারণ কখন কি কারণে টাকা লেগে যায় তা তোমরা বুঝতে পারবে না। আর যখন টাকা না থাকবে তখন তো বিপদে পড়বাই। তো সেই জন্যে আমি বলবো যে সবাই বিশেষ করে একটু বেশি টাকা নিয়ে আসবা। আর এখানে দেখার মতন খুবই খুবই অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, তো আমরা সব তো আর দেখাইতে পারবো না ভিডিওর মাধ্যমে। আর বিশেষ করে এখানে আসে পিকনিকের জন্য, আশেপাশে যত সব স্কুল আছে সেখানে সব পিকনিকের জন্য এখানেই আসে। আর আমরা যেখানে উঠতেছি এখানে উঠতে লাগে 20 টাকা। আর 20 টাকা দিয়ে এখানে আমার মতে দেখার মতন কিছুই নাই। আমি ভিডিও করতেছি সেই কারণে আমার এখানে আসা লাগলো। তো যাই হোক, সবাইকে একটা কথা বলি, যারা দূরের থেকে আসবেন তাদের উদ্দেশ্যে একটি কথা, তারা খুব বেশি সময় এখানে দিবেন না, কারণ সুইমিং পুলে একবার গেলে ওইখানে অনেক সময় চলে যাবে। সেই জন্য কি বলবো, বেশি ঘোরাঘুরি না করে ডিরেক্ট সুইমিং পুলে চলে যাবেন, কারণ ওখানে আপনাদের অনেক সময় চলে যাবে ভাই, দেখতে দেখতেই চলে যাবে। ওইখানে যে মজা, কখন যে সময় চলে যাবে সেটা বুঝবেনই না। তাই আমি আবারও বলতেছি ভাই, ওই আশেপাশে সময় নষ্ট না করে ডিরেক্ট ওখানে চলে যাবেন। এইখানে দিবেন সময়, দিবেন না এমন কোনো কথা নেই, দিবেন অল্প সময়। আমার মতে ভাই একসাথে কম লোকই আসা ভালো, কারণ এখানে যে পরিমাণ ক্রাউড তার মধ্যে সবাই একসাথে থাকা অনেক ডিফিকাল্ট। সেই জন্য বলবো যে অল্প লোকই আসা ভালো। আমার মতে ভাই অনেক লোক আসা মানে দল ভারী করা, বেশি কাউরে তেলানো লাগবে না। তোমার যদি 2-3 জনই হয় তা তোমরা চলে আসো, তাই জন্য একা একা চলে আসে না কেন। এখানে অনেক কিছু বুঝতে অনেক অনেক জিনিস ফেস করতে হয়, যেসব জিনিস মনে করো কি একার পক্ষে মোকাবেলা করা সম্ভব না। আর আমি আর একটা কথা আবার বলি যে ভাই যারা ঘুরতে আসো না ভাই, তাদের মধ্যেও কাপুরুষ আর নাই ভাই, প্রতিবন্ধী ভাই, ঘরের মধ্যে থেকে তো আর হবে না ভাই, ঘুরতে যাইতে হবে ভাই। ভাই বাইরে দেখার মতো কত কিছু আছে ভাই, মরে গেলে তো মরে গেলা, কি করলা জীবনে যদি কিছু নাই দেখো ভাই, কত কিছু আছে ভাই। তুমি ভাই ঘর থেকে না বের হলে হবেই না। আর টাকার কথা বলো ভাই, টাকা তো কারো কাছেই থাকে না ভাই, ম্যাক্সিমামই ভাই। টাকা জমাও ভাই, টাকা তো এমনি কত একটা সত্যি কথা যে তোমার ইচ্ছা নাই বলে সেই জন্য যাইতে পারো না, আর টাকা তো একটা উসিলা ভাই। আমার তো মনে হয় ভাই তোমার আল্লাহ মায়ে বানাতে তো পোলা বানায় ফেলেছে, নাহলে ঘরের মধ্যে কেউ থাকে। আর ভাই আরেকটা কথা, কোনো কিছু করতে গেলে বা কোথাও যাইতে গেলে ভাই প্রথমেই অনেক লোকরে পাবা, কিন্তু ভাই লাস্ট ফিনিশিংয়ে ভাই কাউরেই সাথে পাবা না, এটা বাস্তব কথা ভাই। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা চলে আসলাম সুইমিং পুলের কাছে। তো সুইমিং পুলে যাওয়ার আগে প্রথমে 250 টাকা দিয়ে টিকিট কাটতে হবে, তা না হলে কেউ ঢুকতে পারবে না। আর আমরা জানতাম 200 টাকা করে, কিন্তু এখানে এসে দেখি 250 টাকা করে টিকিটের দাম। তো এই জন্যেই এরকমভাবে আমাদের কাছ থেকে অনেকগুলোই টাকা মানে বিভিন্ন কারণে বাড়তি খরচ হয়ে যায়। যে টাকা আনছিলাম তার থেকে একটু বেশি টাকাই খরচ হয়ে যায়, কিন্তু বেশি একটা টাকা খরচ হয় না। টিকিট সংগ্রহ করে আমরা চলে চলে যাই ভিতরে। টিকিট দেওয়ার পর সর্বপ্রথম আমরা দেখতে পাই একটি দেয়াল, তারপরে দেখি আমাদের আকর্ষণীয় সেই সুইমিং পুল। যতটা না দেখছি ভিডিওতে তার থেকে দ্বিগুণ সুন্দর সামনাসামনি দেখতে। তো আমি বলি ভাই যদি এখানে না আসো তাহলে অনেক অনেক বড় একটা জিনিস মিস করবা, যে এত সুন্দর ভাই। আর তো ঢেউ রে ভাই, ঢেউতে যা হেভি লাগে না। আমার দেখা মতে এরকম সুন্দর প্লেস আর কোথাও নাই ভাই, এত সুন্দর সুন্দর প্লেস যা ভাষায় প্রকাশ করা যায় না। আর ভিডিওতে দেখতে যতটা সুন্দর তার থেকে দ্বিগুণ সুন্দর সামনাসামনি দেখে। ভাই যারা যারা খুলনা বিভাগের মধ্যে আসো ভাই, তারা যদি না আসো তাহলে যে কি একটা বড় জিনিস মিস করবা তা ভাবনায় প্রকাশ করা যায় না ভাই। কত দূরের দূরের বিভাগ থেকে আসতেছে ভাই, ঢাকা থেকে আসতেছে, কত দূরের থেকে দূরের থেকে আসতেছে ভাই, তোমরা আসতে পারো না। আর এটা ছিল আমাদের ফিমেলদের জন্য একটি রুম, যেখানে আমরা চেঞ্জ করতে পারবো। আর দেখেন ভাই কি পরিমাণ ক্রাউড ভাই, না আসলে বুঝবেন না। আরো আমরা চেঞ্জ রুম যেগুলো আছে সেইগুলোর মধ্যে আপনারা মনে করেন কি যে লকার পাবেন, দরকারি যত সব জিনিস আছে সবকিছু ওইখানে তালা দিয়ে রাখতে পারবেন। তো ওইখানে লকার নিতে গেলে প্রতি লকার প্রতি 50 টাকা দিতে হবে। আর পুলে ছিল তিন ধরনের স্লিপার। আর এখানে খুবই ডেকোরেশন করে এখানে কি একটা করছে এটা বুঝি না, স্লিপারও আছে এখানে। আবার মনে করেন কি যে উপর থেকে পানি পড়ে, বড় একটা বালতি বা কিছু একটা আছে সেটার মাধ্যমে পানি ভরায়, দেন তারপরে ওটা যখন ভরে যায় তখন ওটা পড়ে যায়। সবাইকে দেখানোর জন্য আমি ওখানে দাঁড়িয়ে গেলাম। দেন সেখানে তো দেখলেনই সবাই কিভাবে পানি পড়ে। আর এখানে একটা ছিল গোল গোল রিং, যেটার নাম জানি না, তার চারিপাশ দিয়ে পানি বের হয়। দেন এখানে কিছুক্ষণ থাকার পরে চলে গেলাম আর একটা। তো এখানে নিচ থেকে পানি আসতেছিল। দেন আরেকটা জিনিস খারাপ লাগছে যে টোটাল যত ইভেন্ট বা যতগুলো প্লেস ছিল টোটালটার পানি একই জায়গা থাকে এবং পুলের যে পানি টোটাল সব পানি একই পানি। তারপরে চলে আসলাম আরেকটু পাশে, পাশে এসে দেখি যে এখানে উপর থেকে পানি পড়তেছে ঝিরঝির করে। তো ওইখানের ফিলটা অন্যরকম ভালো লাগতেছিল। তারপরে চলে আসলাম আমাদের মেইন পয়েন্ট, যার জন্য আমাদের এখানে আসা। তো তারপরে এখানে আমাদের এনজয় করতে করতে অনেক সময় চলে যায় ভাই। ফ্রেন্ড নিয়ে আসার যে কি একটা মজা তা না আসলে বুঝতে পারবা না। আর আমাদের টোটাল খরচ হয়েছিল 730 টাকা। তো শেষ কথা আমার যে আমার এটা যেহেতু এই ধরনের প্রথম ব্লগ, সেজন্য সবাই যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করবেন এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আরও যদি পরবর্তীতে ভিডিও করার জন্য উৎসাহিত করবেন, কেন আমি আরও আবার ইনশাল্লাহ অন্য ধরনের ভিডিও আনবো। কিন্তু এইটা আমার প্রথম ভিডিও, সেই জন্য একটু ভুল ত্রুটি থাকবে। ভুল ত্রুটি সমাধান করতে গেলে আমার প্রতিনিয়ত ভিডিও ছেড়ে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।